বাংলা সাহিত্য সংস্কৃতিতে নজরুল অনেকটা ধূমকেতুর মতোই আবির্ভূত হন। খুব অল্প সময়ের মধ্যে প্রতিষ্ঠা করে নেন সাহিত্য জগতে নিজের সাম্রাজ্য। কিন্তু বিধাতার নিষ্ঠুর নিয়মে জীবনের খুব অল্প সময় তিনি সাহিত্য সৃষ্টির সুযোগ পেয়েছিলেন, কারণ তার ছিয়াত্তর বছরের জীবনের সিংহভাগ সময়ই তিনি পক্ষাঘাতের শিকার হয়েছিলেন। তাই বাকি জীবনের অধিকাংশ সময় তিনি নির্বাক হয়ে কারোর সঙ্গে কথাই বলতেন না, শুধু জানালা দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতেন। দেশে বিদেশে অনেক চিকিৎসার পরেও তিনি আর সুস্থ স্বাভাবিক হননি। পরে তাকে পাগলও বলা হতো। অনেক বিশ্লেষকের মতে তিনি এতটাই জ্ঞানী ছিলেন যে তিনি সতত ব্রহ্মভাবে বিভাবিত হয়ে থাকতেন, যা সবাই বুঝতেন না। যাই হোক, এই কবি নজরুল কেউ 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 হুজুকের কবি, কেউ যুগের কবি, কেউ অরোমান্টিক কবি প্রভৃতি বলে সমালোচনা করেছে। তার যথার্থ মূল্যায়ন যেন আজও হলো না। অনেকে বলে থাকেন তিনি বিদ্রোহী কবি, তাই তার রচনায় রোমান্টিকতার ছোঁয়া কম। কিন্তু কবি নজরুলের রচনায় দেখা যায় তিনি লিখেছেন, মোর বিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল, কর্ণে দুলাব তৃতীয়া তিথির চৈতি চাঁদের ফুল। অর্থাৎ আমি তো গরিব কবি, তাই এসো প্রিয়ে, তোমার খোপায় আমি আকাশের তারার ফুল দিয়ে সাজিয়ে দেব, আর কানে পরিয়ে দেব চৈত্র মাসের তৃতীয়ায় যে বাঁকা চাঁদ ওঠে সেই চাঁদের তৈরি দুল। কণ্ঠে তোমার দোলাবো বালিকা হংস শাড়ির ঝুল, বিজলি জরির ফিতায় জড়াবো মেঘ রঙের চুল। অর্থাৎ আকাশে যে হাঁসের দল মালা গেঁথে উড়ে যায় সেই মালা তোমায় গলায় পরাবো, এবং বিদ্যুৎ চমকানোর সময় যে আলোক ফিতা তৈরি হয় তা এনে তোমায় মেঘ বর্ণের চুলে ফিতা বানাবো। ভাবুন, এর চেয়ে রোমান্টিকতা আর কোথায় পাওয়া যায়? কেউ কেউ আবার বলেন তার কবিতায় উচ্চ মার্গের দর্শন নেই। এ কথাটিও সর্বৈব মিথ্যা, কারণ পৃথিবীর বড় বড় দার্শনিকরা মনে করেন জগতে সব কিছু চেয়ে নিজেকে জানা শ্রেয়। সক্রেটিস বলেছিলেন, নো the self. Lalon Sai ফকিরও তার গানে বলেছেন, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে রে যাবে অচেনারে চেনা, ও যার আপন খবর আপনার হয় না। নজরুলও লিখেছেন, আমি রৌদ্রে রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুলি আনন্দে ছুটে চলেছি উন্মাদ সে কি উন্মাদ, আমি সহসা আমায় চিনেছি, আমি সহসা আমায় চিনেছি, আমায় খুলিয়া গিয়াছে জব্বার। তাছাড়া তিনিই লিখেছেন, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, নীরজনে প্রভু নীরজনে। এই গান যার কলমে লেখা হয় তিনি যে কত বড় দার্শনিক তা বলাই বাহুল্য। আধ্যাত্মিকতা কোন পর্যায়ে গেলে কারো পক্ষে এই গান লেখা সম্ভব হয় তার বলার অপেক্ষা রাখে না। পরাধীন ভারতবর্ষের সাম্রাজ্যবাদী শাসকের অত্যাচারের বিরুদ্ধে তিনি গর্জে ওঠেন।
যা তাকে বিদ্রোহী অভিধায় ভূষিত করে। তিনি লিখেছেন, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাড়ি। তিনি লিখেছেন, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খর্ব কৃপান ভীমরন ভূমে রনিবে না, বিদ্রোহীর ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত। তার এই বিদ্রোহী মানসিকতার জন্য তাকে কারাবাসও করতে হয়, যা সম্ভবত পৃথিবীর ইতিহাসে আর কোনো কবির ক্ষেত্রে ঘটেছে কিনা সন্দেহ। বাংলা সাহিত্যের যতগুলি ধারা, তার প্রতিটি ধারাতেই তিনি কম বেশি কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। তবে সঙ্গীতের ক্ষেত্রে তিনি সর্বশ্রেষ্ঠ অবদান রেখেছেন। এক্ষেত্রে তিনি রবি ঠাকুরকেও অতিক্রম করেছেন। তার গানের যে অপূর্ব কথা, যা ভারতীয় উপমহাদেশের বাইরেও মানুষের হৃদয় গলাতে সক্ষম হয়েছিল। তিনিই প্রথম সার্থক গজল গানের স্রষ্টা। আলগা করহ খোপার বাঁধন, গুলবাগিচার বুলবুলি তুই প্রভৃতি গজল গানের মাধ্যমে বিভিন্ন ভাষার অপূর্ব সমন্বয় ঘটিয়ে তিনি গানের জগৎকে সমৃদ্ধ করেছেন। মুসলিম ঘরে জন্ম নিয়েও তিনি যে শ্যামা সঙ্গীত রচনা করেন, শ্যামা সঙ্গীতের জগতে তার জুড়ি মেলা ভার। বিরহে জর্জরিত তার নজরুল গীতি গানের কথা আজও সঙ্গীতপ্রেমী মানুষদের অভিভূত করে। তার লেখা শাওন রাতে যদি স্মরণে আসে মোরে গানটি যেন কালজয়ী গীতি হিসাবে অক্ষয় হয়ে থাকবে। আরবি, ফার্সি, হিন্দি, উর্দু, ইংরেজি প্রভৃতি বিভিন্ন ভাষার সমন্বয়ে তিনি বাংলা ভাষায় এমন সমস্ত শব্দের আবির্ভাব ঘটান যা বাংলা শব্দ ভাণ্ডারকে চিরকালের জন্য সমৃদ্ধ করেছে। যুগ যুগ ধরে বাংলা শব্দ ভাণ্ডার তার কাছে ঋণী থাকবে। তিনি লিখেছেন, বাজিছে দামামা বাঁধরে হামামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায় ভাঙ্গা কেল্লায় ওড়ে নিশান। তাই নজরুল ইসলামের পরিচয় যে কোন দিক থেকে কিভাবে দেওয়া যায় তার হদিশ খুঁজে পাওয়া ভার। ব্যক্তিগতভাবে আমি যে তাকে কতটা শ্রদ্ধা করি তা বোঝাতে পারবো না। তিনি প্রেমের কবি, তিনি তারুণ্যের কবি, তিনি বিদ্রোহের কবি, তিনি বিপ্লবের কবি, তিনি অসাম্প্রদায়িক চেতনার কবি, তিনি স্বাধীনতা সংগ্রামী, তিনি বিপ্লবী, তিনি দার্শনিক, পরম বৈষ্ণব। তিনি একজন মানুষের মধ্যে একসঙ্গে এতগুলি গুণের সমন্বয় যদি কোনো কবির মধ্যে থাকে তো সে নজরুল। এই মহাত্মা নজরুলের জন্মদিনে তার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এই মহাত্মার সম্পূর্ণ জীবন সম্পর্কে জানতে চান তারা অবশ্যই এ সংক্রান্ত আমার ভিডিওগুলি দেখে নেবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।